হচ্ছে সময়ের কারণ, সঙ্গত কারণ হতেই পারে। আর মা তো রওনা হয়ে গেছে কৈলাস থেকে, কাজে অসুবিধার কিছু নেই। আমরাও বরণ ডালা সাজিয়ে বসে আছি, সেই কারণে একটু আগে হলো, আপত্তির কিছু নেই। আর বাবার আশ্রমে আসা, এলেই এখানে এসে মনে পড়ে ফটিকদার কথা, যে যখনই আসতাম জড়িয়ে ধরতেন, জড়িয়ে ধরে প্রাণ ভরে আশীর্বাদ করতেন, এত ভালোবাসতেন। আর এই অনুষ্ঠানের পরিচালনার দায়িত্ব আছে খগেন, ও আমাদের মানিকগঞ্জের মানুষ। একটু আগে গান করে গেল নরেশ, ও মানিকগঞ্জের। তো যাও, আমাদের মেয়েও গান করলো। তো কাজেই মানিকগঞ্জের একটা বারবারন্ত বাবার আশ্রমে আছে।